যেমন চা হচ্ছে তুলসী পাতা দিয়ে তো বোয়াল মাছ প্রচণ্ড পরিমাণে ফাটে, তো সেই মোটামুটি শুকিয়েই গেছে। সাতটা বেজে গেলে এগুলো সব চালিয়ে দেবো। আর অন করে রাখ না, আমি তো এডিট করে নিতে পারবো। অনেক কিছু পাওয়া যায়। আসলে সেই খাগড়া না কি বলে না এগুলোকে, আমার আর ফেলতে ইচ্ছা করছে না মনে হয়। আর এছাড়াও ব্যালকনিতে এখানেই দিয়েছি, সাবধানে দিয়েছি। অফিস থেকে এসে এগুলো লাগিয়েছে। গুড মর্নিং এভরিওয়ান। তো আজকে হচ্ছে দীপাবলির আগের দিন, আর আজকে রিশুদের লাস্ট ডে। আজকে রিশুদের স্কুলে হচ্ছে টিফিন নিয়ে যেতে হবে না, মানে ওখানে হচ্ছে আজকে স্যান্ডউইচ পার্টি চলবে ওদের। এই জাস্ট স্কুল থেকে ছেড়ে আসছি ওকে। ওদের মানে আজকে ঠিকঠাক ক্লাস হবে না, ওই ছুটি পড়ে যাবে তার আগের দিন আর কি সবাই মিলে যা মজা হয় সেটাই হবে আর আজকে। তো এখন আমি বাড়ি যাচ্ছি, আর যাওয়ার পথে দেখি একটা দোকানে দিয়া দেখেছি, দিয়া কিনে নিয়ে যাব। আজকে তো ওই চোদ্দো প্রদীপ দিতে হয় সন্ধ্যাবেলা, তো গতকাল ওটা কেনা হয়নি, তো আজকে কিনবো। এখানে দোকানেই একটা, হ্যাঁ সকাল সকাল একটা দোকান খুলে যায়, তো ওই দোকান থেকেই নিয়ে নেব। এই যে দোকানটা, এখানেই অনেক কিছু পাওয়া যায়। ফার্স্টে ভেবেছিলাম কদমা বাজারে যাব, তো এখানে পাওয়া যায় যখন এখান থেকেই নিয়ে নিই। দিয়াগুলো পেয়ে গেছি যেগুলো দরকার ছিল। চোদ্দোটা প্রদীপ লাগে, পনেরোটা প্রদীপ নিয়ে নিয়েছি। এই জায়গাটা লাইটটা এখানে সকাল সকাল জ্বালিয়ে দেয় না কে জানে। পুজোর সময় ঘরবাড়ি পরিষ্কার করতে আর ঘরবাড়ি সুন্দর রাখতে, সাজিয়ে রাখতে সবসময় ভালো লাগে। পুজো কেন, যে কোনো ফেস্টিভ্যালে মনে হয় ঘরবাড়ি সুন্দরভাবে সাজিয়ে রাখি। তো এখানে চাদরটা পেতে নিচ্ছি, এই চাদরটা নতুন কিনেছি, তবে কেনার পর তো চাদরগুলো একটু ধুয়ে নেই, যেহেতু এটা কটনের চাদরটা কিন্তু না মানে ছোট হয়ে গেছে। এটা আমাদের যেহেতু কিং সাইজ বেড, তো কিং সাইজ বেডের জন্য এই চাদরটা একেবারেই মানে ছোট। যখন কিনেছিলাম তখন কিন্তু ডবল বেডের চাদর দেখেই কিনেছিলাম, কি জানি এটা পিওর কটন বলে অনেক সময় ধুলে না পিওর কটন মানে ছোট হয়ে যায়, তো সেটাই হলো কি না বুঝতে পারছি না। তবে চাদরটা ভীষণ সুন্দর, একটু মন খারাপ লাগছে কি একটু আর একটু বড় হলেই ভালো হতো। এই পাশ টানছি তো ওই পাশ খুলে যাচ্ছে। তো যাই হোক, এই চাদরটা পাশের রুমে যে ছোটো খাটটা আছে ওতেই দিয়ে দেবো, আর এখানে বড় চাদরটা একটা পাততে হবে।
এই চাদরটা কিনেছিলাম হচ্ছে হোম টাউন থেকে, মানে হোম সেন্টার থেকে কিনেছিলাম। এই চাদরগুলো হোম টাউনের চাদর ভীষণ ভালো হয়, আর পুরো কিং সাইজ বেডের থেকেও বড় হয়, খুবই বড় হয়। এই চাদরটাও একদম পিওর কটনের, এটাও কিন্তু ধুয়েই পাচ্ছি, কিন্তু তবুও কিন্তু একদমই ছোট হয়নি। কোয়ালিটি তো ভীষণই ভালো, আর মানে চাদরটা পেতেও মজা আছে, ভীষণ বড়, একদম বড় খাটের জন্য একদম ঠিকঠাক। এই হোম সেন্টার থেকে যে কটা চাদরই কিনেছি, খুব বেশি একটা কিনিনি, তিন চারটেই নিয়েছিলাম। তবে হোম সেন্টারে চাদরগুলো বেশ ভালো হয়। আগের যে চাদরটা যেটা ছোট হয়ে গেল না, ওটা অ্যামাজন থেকে নিয়েছিলাম, কিন্তু ডবল বেড দেখেই নিয়েছি, তো ওটা ছোট হয়ে গেল। যাই হোক, এখন এটাই পেতে নিলাম। আজকে আমার চা হচ্ছে তুলসী পাতা দিয়ে, সাথে আদা, মানে আমার গাছের তুলসী পাতা। তো আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি হচ্ছে আমার খুব পছন্দের একটা তরকারি। এখন যে নতুন আলুগুলো উঠেছে না, ওগুলো খোসা ছাড়াইনি, খোসা শুদ্ধ পাঁচ ফোড়ন দিয়ে একদম সিম্পলভাবে, কোনো মশলা টশলা না, সেরকম একটা আলুর তরকারি বানাচ্ছি, আর সাথে রুটি বসিয়ে দিয়েছি তরকারি এখানে। করব এখন হচ্ছে বোয়াল মাছ, বোয়াল মাছের ঝোল করব। কিছুটা আজকে করব আর কিছুটা কালকে রেখে দেবো, সর্ষে পোস্ত দিয়ে করব। কিন্তু হচ্ছে এটা আমি অনেকক্ষণ মাখিয়ে রেখেছি, হলুদ নুন তো দিয়েইছি একটু। তো বোয়াল মাছ প্রচণ্ড পরিমাণে ফাটে, তো সেই কারণে একটু হলুদ নুন একটু তেল আর আটা দিয়ে একটু বেশিক্ষণ মাখিয়ে রেখেছি, ওই দশ পনেরো মিনিট মতো ম্যারিনেট করে রেখেছি। এবার ভেজে নেবো। বোয়াল মাছ যা ফাটে, এতক্ষণ মাখিয়ে রাখার পরও এবার যখন তেলে দেবো চটপট চটপট করে ফাটবে। একটা ইয়ে নিয়ে নিতে হবে, ঢাল নিয়ে নিতে হবে। এটা হচ্ছে ঢাল, এটাকে এরকম কভার করে তারপরে হচ্ছে তেলে দেবো। ভীষণ ফাটে বোয়াল মাছ, ভালো লাগে না। আর এখন ফেটে ফুটে মুখে মানচিত্র করে দিলে পুজোর সময়। তো আজকে করব হচ্ছে বোয়াল মাছের ঝোল। আর কালকে তো ছুটি আছে, কালকে কালী পুজো, ব্যাংকে একদিনই ছুটি আছে দিওয়ালি দিওয়ালিতে। তো কালকে ছুটি আছে যেহেতু, কালকে একটু সর্ষে পোস্ত দিয়ে ঝাল করবো। বোয়াল মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝালও ভালো লাগে। আজকে রান্না বেশি কিছু না, বেশি কিছু না বলতে লতি আছে, আগে কালকে করেছিলাম সেটা আছে, আর থোর ভাজা সেটা করেছি, আর এই বোয়াল মাছের ঝোল, ব্যাস এটাই আজকের মেনু। আজকে এই ব্যালকনিটা ভালোভাবে ধুয়ে দিয়েছি, এখানটা নোংরা জমে গেছিলো, এই যে এই সাইডগুলোও ধুয়ে দিয়েছি। আজকে ওই চোদ্দো প্রদীপ দেওয়ার ব্যাপারটা আছে না, তো নোংরার মধ্যে দিতে ভালো লাগে না, তো ভালো করে ধুয়ে দিলাম। আর প্রদীপগুলো না এখানে এই জলে রেখে কিছুক্ষণ তারপর এখানে শুকোতে দিয়েছিলাম, মোটামুটি শুকিয়েই গেছে।
তো এই হচ্ছে আমার দুপুরের আজকে লাঞ্চ। এখানে ভাত আছে, থোর ভাজা আছে, আর এখানে লতি আছে চিংড়ি মাছ দিয়ে, একটা কাঁচা পেঁয়াজ, আর এটা হচ্ছে বোয়াল মাছের ঝাল। রিশুর খাওয়া হয়ে গেছে, এবার আমি খেয়ে নিই। ঠান্ডা পড়তে কিন্তু খুব একটা বেশি দেরি নেই, আর জামশেদপুরে ঠান্ডা এদিকটা একটু আগে আগেই পড়ে, যেহেতু একটু পাহাড় ঠাহাড় আছে। তো কয়েকটা জিনিস অর্ডার দিলাম নায়িকাতে, ঠান্ডায় এগুলো কাজে লাগবে। যদিও এটা আমি বারো মাসই ইউজ করি এই তেলটা, এটা হচ্ছে ভার্জিন কোকোনাট অয়েল, এটা একটার সাথে আর একটা ফ্রি ছিল। আর একটা হচ্ছে এই যে ফেস সিরাম অর্ডার দিয়েছি, আর আর একটা হচ্ছে প্লামের বডি মানে শাওয়ার জেল। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে বডি বাটার জেল, মানে হচ্ছে বডি ক্রিম যেটাকে বলে, এইটা হচ্ছে সবচেয়ে একদম শীতকালে খুবই দরকারি জিনিস। আর ফেস ক্রিমটাও দুদিন আগেই এসে গেছিলো। Good evening. তো এখানে দিয়াগুলোতে সব সলতে লাগিয়ে দিয়েছি, আর প্রদীপও মানে দিয়ে দিয়েছি। সাতটা বেজে গেলে এগুলো সব জ্বালিয়ে দেবো। আর এইখানে লাইট টাইট সব জ্বালিয়ে দিয়েছি। দীপাবলির আগের দিন এই চোদ্দো প্রদীপ দেওয়া, চোদ্দো শাক খাওয়া, এটা হচ্ছে আমাদের বাঙালিদের রিচুয়ালস। তবে আমাদের মধ্যে চোদ্দো শাক খাওয়ার রিচুয়ালসটা নেই। চোদ্দো শাক বাজারে যদিও পাওয়া যাচ্ছিলো, তবে চোদ্দো প্রদীপ দেওয়ারটা নিয়ম আছে। প্রদীপ এখন ধরিয়ে নিয়েছি, এখন বেজে গেছে সাতটা। এখন সব ঘরের কোনায় কোনায় দিয়ে দেবো। ব্যালকনিতে খুব বেশি দিতে পারবো না, কারণ কি জামা কাপড় আছে, তো এখন এগুলো দিয়ে দিই। আগে বাইরে দিই। তো এইখানে একটা দিয়ে দিয়েছি, আর এইখানে একটা দিয়ে দিয়েছি। দরজা দুই ঘর, মানে দুই ঘরে দরজা দিতে পারলাম না, পর্দা আছে যেহেতু, ফ্যান চললে কখন কি মানে অঘটন ঘটে যায়। আর ব্যালকনিতে কিছু দিয়েছি, বাইরে তো দেখলে দিয়েইছি, আর এছাড়াও ব্যালকনিতে এখানেই দিয়েছি, সাবধানে দিয়েছি, কেন কি আমার জামা কাপড় মেলা আছে। আর এই একটাই ব্যালকনি, এটা ছাড়া জামা কাপড় মেলার জায়গা নেই, তো এখানে এই দুটো দিয়ে দিয়েছি। তো একটু খেয়াল রাখতে হবে যতক্ষণ অবধি প্রদীপগুলো জ্বলবে, একটা মানে টেনশনের ব্যাপার আর কি। আজকে যেহেতু মিস্টার মল্লিকের অফিস, তো সেই কারণে ও সময় পায়নি ব্যালকনিতে টুনিগুলো লাগানোর। আর আর আমার পক্ষে লাগানো সম্ভব না। এছাড়াও আজকে কাচাকুচি ছিল, তো যার কারণে ব্যালকনিতে টুনি লাগালেও মানে লাইট দেখা যেত না। কালকে কাচাকুচি নেই, আজকে বেশি করে একদম কেচে টেচে নিয়েছি, কালকে টুনি লাগিয়ে দেবো। আর এইখানটা তো টুনি লাগানোই, আর রঙ্গোলিটাও কালকে দেবো। কালকে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর এই ডাইনিংটা মুছে নেবো ভালো করে, মুছে নিয়ে তারপরে কালকে রঙ্গোলি দেবো। কালকেই তো হচ্ছে কালী পুজো। এই অক্টোবর মাসটা জুড়ে কি ভালো লাগে না, পুরো ফেস্টিভ সিজন চলে, একের পর এক এই দুর্গা পুজো, এই দেখতে দেখতে কালী পুজো, তো কালী পুজোও শেষ হয়ে গেছে। আগে ছোটোবেলা ছিল ভাইফোঁটা, ভাইফোঁটায় মামা বাড়ি যেতাম, তো সেই সব দিনগুলোর কথা খুব মনে পড়ে। ভাইফোঁটা আসলে বিশেষ করে মনে পড়ে। যদিও আমার নিজের ভাই বা দাদা নেই, ওই মাসতো তো দাদাদেরই ফোঁটা দিতাম, তো মনে পড়ে সেগুলো দিনগুলো, বিশেষ করে এই সব দিন আসলে মনে পড়ে। কালী পুজোর পরের দিনই সকাল সকাল রেডি হয়ে বেরোনো ভাইফোঁটার উদ্দেশ্যে। দীপাবলি আসা মানেই বাড়িতে গিফটও অনেক আসা। এগুলো হচ্ছে মিস্টার মল্লিক অফিস থেকে পেয়েছে, প্রতিবারই এরকম ড্রাই ফ্রুটস নানান ধরনের অনেক কিছু পেয়ে থাকে। এটা পেয়েছে হচ্ছে একটা নামকিন টাইপের, এটা গুজরাটের খুব বিখ্যাত একটা খাবার, সঠিক নাম আমি ঠিক জানি না, তবে খেতে বেশ ভালো লাগে, টক মিষ্টি টক মিষ্টি। আর রিশুর সবচেয়ে ফেভারিট খাবার হচ্ছে ওই যে কাজু বরফি, কাজু বরফিও ভীষণ ভালো খায়, তো সেটা পেয়ে গেছে। আর বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস আছে, এক এক করে খুলে তোমাদের দেখাচ্ছি কি কি আছে। এমনি হাত দিয়ে একেবারে পাউডারের বাস খোলা হচ্ছে। Brown Branch bakery dry fruits, Brown Branch. এটা খোল, এটা খোল, এটা কি আছে? এটাতে তো ইয়া, এটা অ্যালমন্ড আছে। এটা কি, এটা কি আছে? ক্যাশিউ। ভালো, এই বাস্কগুলো বেশ কাজে লাগবে ড্রাই ফ্রুটস রাখার জন্য। এটাও না ওটসের বিস্কুট, এটাও ওটসের বিস্কুট, এটাও নামকিন, এটাও ওটসের বিস্কুট, এর মধ্যে অনেক পিনাট আছে।
এটা করলে এগুলোকে কি খাগড়া না কি একটা বলে বেশ। তো গুজরাটের যে ফেমাস নামকিনটার কথা বলছিলাম, এই যে এরকম দেখতে, এরকম ছোট ছোট অনেকটা সিঙ্গারার মতো, সিঙ্গারার মতো ঠিক না, গোল গোল টাইপের খেতে, ভিতরে একটা নারকেলের পুর থাকে, শুকনো যেটা পুরো স্টাফিং থাকে, খেতে বেশ টক মিষ্টি, ভালোই লাগে খেতে। আর এখানে হচ্ছে রিশুর খুব ফেভারিট খাবার এসে গেছে, সেটা হচ্ছে এই যে কাজু বরফি। বেজে গেছে এখন রাত্রি সাড়ে নটা। এখন তো রান্না বান্নার দিকে একটু আসতে হবে। এখানে রিশুর করছি ভাত ভাজা, রাত্রে মাছের ঝোল আছে, মাছের ঝোল দিয়ে তো আর খাবে না, ওকে ডিম দিয়ে গাজর দিয়ে পেঁয়াজ দিয়ে ভাত ভেজে দিচ্ছি, ওটাই ভালো খেয়ে নেবে। আর আজকে সন্ধ্যাবেলা এত ড্রাই ফ্রুটস খেয়েছি কি পেট পুরো ভরা। আর ড্রাই ফ্রুটসের থেকেও সবচেয়ে বেশি ভালো লাগছে এই প্যাকেটগুলো, এই প্যাকেটগুলো আমার আর ফেলতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে যেন প্যাকেটগুলো রেখে দিই, কিন্তু কী হবে রেখে। আর এই বক্সগুলোও খুব ভালো লাগছে, এই যে এই বক্সে করে যে ড্রাই ফ্রুটসগুলো এসেছে না, বক্সগুলো দেখতে কি সুন্দর। তো এই বক্সগুলো তো আমি রেখে দেবো, ভালোই হয়েছে। ড্রাই ফ্রুটস তো এমনিও আসে, তো এর মধ্যে ড্রাই ফ্রুটস ভরে রেখে দেবো। আর ব্যালকনিতে লাইটিং লাগিয়ে দিয়েছে, দেখাচ্ছি তোমাদের। যদিও জামা কাপড় আছে, কালকে জামা কাপড় থাকবে না, কালকে ভালো করে তোমাদের দেখাবো। তো এখন ডিনার কিছুই না, জাস্ট ভাতটা হবে। আর আমার ডালিয়া আছে, কালকেই করেছি ডালিয়া, বেশি করেই করেছি একটু, আমার হয়ে যাবে রাত্রে। আমার ডালিয়া দিয়ে আর মাছ নিয়ে নেবো ব্যাস। আর ওরা এই রিশু তো ভাত ফ্রাই খাবে। তো তোমাদের লাইটিংটা দেখাচ্ছি, দাঁড়াও। এই যে মিস্টার মল্লিক অফিস থেকে এসে এগুলো লাগিয়েছে, এই টুনিটা, এই টুনিগুলো না বেশ ভালো, অ্যামাজন থেকে নিয়েছি, বেশ ভালোই এসছে, অনেক বড় ছিল, পুরো উপরে লেগে নিচে এরকমভাবে লেগে এই দিকটাও লেগে গেছে। কালকে ভালোভাবে দেখাবো তোমাদের, কালকে এই জামা কাপড় সরিয়ে ভালো করে দেখাবো।